এত কিছুর মধ্যেও আমরা মেয়েরাই পারি একমাত্র চার দেয়ালের ভিতরে বন্দি থেকে সংসারটাকে A to Z ভাবে সম্পূর্ণভাবে ম্যানেজ করতে। সব কিছুর পরে আমরা মেয়েরাই পারি আমাদের সংসার, স্বামী, সন্তান সব সুন্দরভাবে ধরে রাখতে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog Mr and Mrs Bormon থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 5ই আগস্ট, রোজ সোমবার, আর এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আপনাদের সবাইকে আমি সাথে নিয়ে আমার নতুন ভিডিওটা শুরু করে দিলাম। আশা রাখছি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। তো এই তো দেখেন, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়ে সৃষ্টির বাবু অলরেডি সকালে নাস্তা করে অফিসে চলে গেছে। তো তারপর অনেক কিছুক্ষণ পরে বসেছিলাম, বসে থেকে তারপর বাইরে বৃষ্টি হচ্ছিল, একটু সময় বৃষ্টি টিষ্টি দেখে চলে আসলাম এইদিকে। আগে এখন বিছানাগুলো গুছিয়ে নিব, বিছানা গুছিয়ে নিয়ে তারপর সৃষ্টিকে সকালে নাস্তা দিয়ে দিব, কারণ সৃষ্টি এখনও খায় নাই আর কি। তো আমিও বসে আছি ওর খাওয়ার জন্য, ওর আমি একসাথে সকালে নাস্তা করে নিব।
এই তো ছোট ছোট দুইটা রুটি আর ডাল দিয়ে দিলাম। এগুলি হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। সো সৃষ্টি মাত্র এখন উঠছে, সৃষ্টির জন্য এই যে বেড়ে নিলাম আর আমরা খাওয়া দাওয়া করে নিছি।
আজকে সকাল থেকে টানা বৃষ্টি হয়ে যাচ্ছিল, তো সেই বৃষ্টির জন্য আসলে সকালে তেমন কোনো কাজকর্মই করা হয় নাই। তো এই যে দেখেন দরজা জানালাও ভালোভাবে গুছাই নাই, শুধু রুমগুলো ঝাড়ু দিলাম, তারপর সকালে ব্রেকফাস্ট করে নিছিলাম, ওইটুকুই আর কি। তো এই তো দেখেন এখন একটু বৃষ্টিটা কমছে, দরজা জানালাগুলো ভালোভাবে পর্দাগুলো সরিয়ে একটু খুলে দিলাম। এবার এগুলো ঝাড়মুছ দিয়ে তারপর আবার বিছানাগুলো একটু সুন্দর করে ঝেড়ে নিয়ে তারপর রুম টুম ঝাড়ু দিয়ে নিব, তার সাথে আবার রান্নাবান্নাও করবো। আর আসলে আজকে মনটা খুব খারাপ ছিল দেশের পরিস্থিতি দেখে আর কি সকালের দিকে। তো এই তো দেখেন এবার আমি চলে আসলাম এই রুমে, বিছানাটা গুছিয়ে নিব। আর দেখেন বৃষ্টির জন্য এত কাপড় দলা হয়েছে সারা ঘরে বলার মতো না, মানে ঘরের প্রত্যেকটা কোনায় শুধু কাপড় চোপড়। যেহেতু লাগাতার 3-4 দিন যাবৎ বৃষ্টি হইতেছে, কাপড় চোপড়গুলো আসলে বেলকনিও একটা মাত্র বেলকনি, ছোট একটা বেলকনি, কতটুকু কাপড় বেলকনিতে ধরে বলেন। তো সেই জন্য বেলকনিতে কাপড়গুলো রেখে যাতে পানিগুলো একটু শুকিয়ে গেলে তারপর রুমে আইনা প্রত্যেকটা রুমে এরকমভাবে লাইরা দিই আর কি। কী করবো, কিছুই করার নাই। তো যাই হোক, পরে যে দেখেন আমি চলে আসছি ডিম নেওয়ার জন্য। তো আজকে ভাবতেছি ডিম রান্না করব, তো সেই জন্য যে দেখেন প্রত্যেকের জন্য হিসাব করে একটা দুইটা দুইটা করে ডিম নিয়ে নিতেছি। তো প্রত্যেকের জন্য দুইটা না, একটা একটা করে দিতেছি। রাতে শুধু দুইটা ডিম হয়তো থাকবে, তো আমার শাশুড়ি আর ওর বাবু ওদের দুইজনকে দিয়ে দিব। তো এটা দেখেন ডিমগুলো আমি নামিয়ে নিলাম। এবার ডিমগুলো সিদ্ধ হতে দিয়ে দিব। তো ডিমগুলো সিদ্ধ দিয়ে তারপর আমি রুম টুম ঝাড়ু দিব। তো তাহলে দেখা যাবে একদিকে ডিম সিদ্ধ হয়ে যাবে, একদিকে আমার রুম টুম ঝাড়ু দেওয়া হয়ে যাবে, তারপর কাপড় চোপড় কিছু আছে গোছানোর মতো, সেই কাপড় চোপড়গুলো গুছিয়ে নিব আর কি। তো বেশ 2-3 দিন যাবৎ কতগুলো কাপড় চলা হয়েছে, গুছাইবো গুছাইবো করে আর গোছানো হয় না। দেশের এই পরিস্থিতি দেখে আসলে মন মেজাজ ভালো ছিল না, তো সেই জন্য কোনো কাজে মনে হয়েছিল যেন হাতে উঠতেছিল না। তো যাই হোক, চলেন ডিমগুলো আগে সিদ্ধতে বসিয়ে দিই, তারপর অন্যান্য কাজগুলো করে নেব। চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে তারপর একটু চা করে নিয়ে আসলাম। বৃষ্টি দেখে দেখে চা খাইতে কিন্তু সেই রকম মজা লাগে। আর এখন আসলে বেশি একটা চা খাওয়া হয় না, মা আসছে পর থেকে, কারণ মা যেহেতু চা খায় না, তো আমরা আর একলা একলা খাইতে কীরকম লাগে, তো খাই। সন্ধ্যার সময় হইলে মাকে দুধ দিয়ে দিই আর আমরা চা খাই আর কি। তো কালকের অনেকটা চা ছিল, কেউ খায় নাই, তো আমি ভাবলাম নষ্ট করবো না, তো আমি খাই নি। তো এখন এই যে দেখেন গরম করে নিয়ে এখানে বসে বসে বৃষ্টি দেখে দেখে চা খেয়ে নিচ্ছি। তো চাটা খাইয়ে চলে আসলাম এদিকে কাপড় চোপড়গুলো ভাইজ করার জন্য। অনেক দিন ধরে কয়েকটা কাপড় তোলা হয়েছিল, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হাতে উঠতেছিল না আর কি। তো চলেন কাপড়গুলো গুছিয়ে নিই। আর কাপড় গুছাইতে গুছাইতে আপনাদেরকে রিকোয়েস্ট করে নিই, তো প্লিজ আপনারা যে বা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন বা দেখবেন, দয়া করে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, যাতে আমি আমার ভুল ত্রুটিগুলো শুধরানোর সুযোগ পাই। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই ছোট্ট বোনটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন প্লিজ প্লিজ প্লিজ, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমি কখনো কোনোভাবে সামনের দিকে এগোতে পারবো না। তো প্লিজ আমাকে একটু হেল্প করেন, যাতে আমিও অন্যদের মতো আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো দেখেন কাপড় চোপড়গুলো মোটামুটি গুছিয়ে নিলাম। আর এই শাড়িটা একদম বাজ করা ছিল। আমার বড় মেয়ে কী করছে, শাড়িটা বের করছে, করে ওটা আমার হাতে নিজে পরছিল, মানে পয়রা টইরা এই যে এদিকে রাইখা গেছিলো। তো তারপর ভাবলাম একটু গুছিয়ে নে। তো আর সেদিন যে হসপিটাল গেছিলো এই ব্যাগটা নিয়ে গেছিলো আর কি, তো ব্যাগ আসলে রাখা হয়েছিল না, ব্যাগটা একটু রাইখা দিলাম। আর ব্যাগটা রাইখা আবার যে টিভিটা একটু ঘুরে নিব, টিভির কভারটা দিয়ে আর কি, তারপর ঘুরে নিয়ে তারপর অন্যান্য কাজ করবো। আর এই যে দেখেন আমার ছোটো মেয়ের অবস্থা দেখতেছেন, আমি যতগুলা কাজ করতেছি ও আমার পিছনে পিছনে থাকতেছে, মানে সারাদিন এরকমই হয়। যখন সৃষ্টির সাথে খেলা করে তো করে, আর যখন খেলা না করে তখন আমার পিছন পিছন এরকম থাকে। আমাকে বলে কি, মা আমি তোমার সাথে কাজ করব, মানে এরকম বলে। যদি বলি যে না তোমার কাজ করতে হবে না, তারপর বলবো না আমি তোমার সাথে কাজ করব। তো ছোটো মানুষ বেশি কিছু বলা যায় না, যদি বলি যে না করতে হবে না তাহলে দেখা যায় কান্নাকাটি শুরু। তো ভাবি কান্নাকাটি থেকে এইভাবে শান্ত আছে থাক, আমার পিছিয়ে পিছিয়ে একটু ঘুরুক, আমি কাজকর্মগুলো করে নিই। তো এইভাবেই আর কি সংসারের কাজকর্মগুলো একা হাতে সবগুলো A to Z ভাবে ম্যানেজ করি আর কি।
সংসারের কাজ প্লাস ভিডিও সব কিছুই আর কি এইভাবেই ম্যানেজ করা হয়। তো আপনারা একটু আমার জন্য দোয়া করবেন আমি যাতে সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। তো তারপরেই তো রুমগুলো ঝাড়ু দিয়ে নিলাম, তো এই রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার রুমগুলো আসলে ময়লা হয় বেশি হচ্ছে কাগজের জন্য। সৃষ্টি যখনই মানে পড়ালেখার সময় কাগজ ছিঁড়ে না, কিন্তু পড়াতে উঠে ড্রয়িং করে, ড্রয়িং ট্রয়িং করে এত কাগজ টাগজ ছিঁড়ে আর কি বলতো না। তো কিছুক্ষণ আগে আমি অনেকগুলো কাগজ নিয়ে ফালাইছি, ফালাই টালাই এখন যেহেতু রুমগুলো ঝাড়ু মানে বিছানাগুলো ইয়া করছিলাম আর কি, ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, তো ভাবলাম রুমগুলো আবার একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই। তো সেই জন্য আবার রুমগুলো একটু ঝাড়ু দিয়ে নিতেছি। আর দিনের মধ্যে যে কতবার রুমগুলো আমার ঝাড়ু দিতে হয় হিসাব ছাড়া।
আর এই যে এদিকে মাছের মাথা বের করে রাখছি, তো এই পিসগুলো রাইখা দিব, শুধু মাথাটা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। রুই মাছের মাথা। আর এই যে এদিকে মুগ ডাল ভাইজা একটু সিদ্ধ করে রাখছি।
এই তো ওইদিকে রুম টুম ঝাড়ু দিতে দিতে এদিকে আমার ভাত রান্না হয়ে গেল। তো ভালো হয়েছে, আমার জন্য অনেকটা ভালো হয়েছে, একসাথে দুইটা কাজ হয়ে গেছে। ভাত বসায় দিয়ে আসলে ডিম সিদ্ধ আর ভাত একসাথে বসিয়ে দিছিলাম, তো ডিম সিদ্ধটাও হয়ে গেল, ভাতও হয়ে গেল। তার সাথে আমি আলু ডিমগুলো ভেজে নিলাম। মানে এভাবেই আর কি তাড়াহুড়া করে সবগুলো কাজ করে নিচ্ছিলাম, কারণ আজকে কেন জানি কোনো কাজে হাতে উঠতেছিল না, এতটা পরিমাণে খারাপ লাগতেছিল বলার মতো না। তো যাই হোক, এইভাবেই টুকটুক করে যেভাবে পারছি সেভাবে আর কি কাজগুলো করে নিতেছি।
তো বন্ধুরা এই যে দেখেন এদিকে মার গলতেছে, আর এদিকে তো ডিমের জন্য আলুগুলো ভাজতেছি।
রান্না বান্না শেষ, আবার সৃষ্টির বাবুকে খাইতে দিয়ে দিলাম। তো আজকে দুপুরে খাওয়া থেকে ভিডিওটা শেষ করব। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খুব কেয়ারফুলি থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। Bye bye.